আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাইয়া গেলে আগুন নিভাইয়া গেলে না, ও জ্বালাইয়া গেলে আগুন নিভাইয়া গেলে না। আমার মনের বন্ধু রে, একটা মেয়ের আমি মন প্রাণ গিলে মস্তক দিয়ে ভালোবাসছিলাম, আমারে ব্যাকআপ দিয়ে চলে গেছে গা।
বন্ধু কি হয়েছে? বন্ধু ওটা ব্যাকআপ না তো, ওটা মেকআপ।
বন্ধু এটা কি করলো? আমি প্রেম করলাম, আমি শেখা খাইলাম, আমি নাই উল্টা পাল্টা কমু, তুই বন্ধুই তো উল্টা পাল্টা কইতাছে।
বন্ধু আমার কাছে একটা জিনিস আছে, খাইলে পুরানো কথা সব ভুলে যাবি গা। সবার কাছে 1000 করে নেই, যা তুই 1500 দিস.
আচ্ছা বন্ধু আমার তাড়াতাড়ি নিয়ে আয় দে, এগুলো আমার নাকবো।
বন্ধু তাহলে 1 মিনিট দাঁড়া। বন্ধু নিয়ে আইছি, খা, সব পুরানো কথা ভুলে যাবি গা।
আচ্ছা বন্ধু এটা খাই আমি, এটা খালি সব বলে দাম গা।
হ্যাঁ বন্ধু। বন্ধু থাক তাহলে আমি যাই গা।
আচ্ছা বন্ধু। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া।
আচ্ছা ক্যামেরা ঘুরা।
গেন্দা কই যাও? আমার ছেলে দেখছিলাম।
হ্যাঁ দেখ গেলাম নদীর পাড়ে গান গাইতেছে।
আর তুই যাই।
কতদিন দেখি না তোমায়।
এ গেন্দা, তুই আমার সকাল দেখতে আইলি।
কেরা ভাই আইছ? ভাই ধরো।
থারেন দাদা তোর বাপের ভাইডা।
আচ্ছা যাই হোক, আমার আগে নিয়ে যাও।
গেন্দা তোর কি হয়েছে?
ওই যে আব্বা, ওই যে ছোটবেলা বন্ধু আছে না রাহিম, ওটা না আমি তো কোনো কান্দি যাচ্ছি, প্রেম করছিলাম যে, ওই তো আমার ব্যাকআপ দিয়ে গেছে গা, ওটা নাকি আমার ই দিছে, আমি তো কষ্ট পাইছিলাম, ওটা খাইলে বলে সব ভুলে যাবো গা, ওটা নাকি আমার দিছে, ওটা খাবার দিছে, আমি খাইলাম আর এলে এলে কইতাছি।
ও তাই কাম করে যে ওরে নিয়ে যা, আমি দেখতাছি।
আচ্ছা।
ওই খারা, আমার গেন্দারে কি খাইছিস তুই?